এখন শীতকাল, ফুলকপি পাওয়া যাচ্ছে। এই ফুলকপি আমাদের কি উপকার করে, health benefits of cauliflower, এ নিয়ে আজকে আলোচনা করব। কিন্তু আপনি কি জানেন কাদের জন্য ফুলকপি খাওয়া নিষেধ আছে? ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন, জানতে পারবেন ফুলকপির উপকারিতা এবং কাদের জন্য ফুলকপি খাওয়ার নিষেধ আছে। ফুলকপি, cauliflower এখন আমরা যে শীতকালে হাতের কাছে সহজেই পাচ্ছি, অনেক পরিমাণে খাচ্ছি, এর মধ্যে চোলিন বলে একটি পদার্থ রয়েছে। এই যে ফাইটোকেমিক্যাল, ফাইটোনিউট্রিয়েন্ট, উদ্ভিজ্জ যে কম্পাউন্ড চোলিন, এই পদার্থটি ফুলকপির মধ্যে থাকার জন্যে আমাদের ব্রেন এবং নার্ভাস সিস্টেমের জন্য খুবই উপকার করে। আমাদের মেমোরি, যাদের বুদ্ধি স্মৃতিশক্তি কমে যাচ্ছে, তাদের স্মৃতিশক্তি যাতে বাড়ে, বুদ্ধি বাড়ে, তার জন্য উপকার করে। তার সঙ্গে আমাদের কোষের যে মেমব্রেন, সেল মেমব্রেন ফরমেশন হচ্ছে, ডিএনএ সিনথেসিস হচ্ছে, এগুলোর জন্যে চোলিন পদার্থটি খুবই শরীরের জন্য উপকারী, যেটা ফুলকপিতে প্রচুর পরিমাণে থাকে। ফুলকপির মধ্যে থাকা চোলিন আমাদের মেটাবলিজম বুস্ট করার সঙ্গে সঙ্গে আমাদের লিভারে কোলেস্টেরল যে জমা হয়ে যায়, এই ডিপোজিট হতে দেয় না। আমরা জানি লিভারে কোলেস্টেরল তৈরি হয়, সেটা শরীরের মধ্যে যায়, সেটাকে নিয়ন্ত্রণ করে এই চোলিন। আপনি যদি ঠিকমতো দৈনন্দিন এই শীতের সময় ফুলকপি খান, তাহলে আপনার কোলেস্টেরল লেভেল নিয়ন্ত্রণ করবে, লিভার ফাংশন ভালো রাখবে, ফ্যাটি লিভার হতে দেবে না। লিভারে কোলেস্টেরল জমে যে ফ্যাটি লিভার হচ্ছে, ফ্যাট জমে যাচ্ছে, সেটা হতে দেবে না। তাই শীতকালে নিয়মিত আপনার খাদ্য তালিকাতে ফুলকপি, cauliflower রাখুন। ফুলকপি, cauliflower এর দু নম্বর উপকারিতা হলো আমাদের হরমোনাল ব্যালেন্স নিয়ন্ত্রণ করে। এর মধ্যে ইন্ডোল থ্রি কার্বিনল বলে একটি পদার্থ রয়েছে। এই indole three carbinol I three C, এটা আমাদের প্ল্যান্ট ইস্ট্রোজেন আকারে কাজ করে, act as a plant estrogen. Estrogen progesterone মায়েদের ক্ষেত্রে সিক্রেশন হয় জানি। এই প্ল্যান্ট ইস্ট্রোজেন আমাদের হরমোনাল লেভেল নিয়ন্ত্রণ করে বলে মায়েদের জন্যে এটা খুবই উপকারী খাবার। তিন নম্বর উপকারিতা হলো লো ক্যালোরি হাই নিউট্রিশন। একশো গ্রাম ফুলকপির মধ্যে মাত্র পঁচিশ কিলো ক্যালোরি, তাই ওয়েট লসের জন্য খুবই ভালো। ভিটামিন সি থাকে, মেটাবলিজম বুস্ট করছে, প্রচুর ফাইবার থাকে। একশো গ্রাম ফুলকপির মধ্যে দু গ্রাম ফাইবার থাকে, তাই আমাদের ডাইজেস্টিভ সিস্টেম ভালো রাখে এবং আমাদের খাই খাই ভাবটাকে কন্ট্রোল করে। তাই ওয়েট লসের ক্ষেত্রে যেমন উপকারী, প্রচুর ফাইবার থাকার জন্যে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম ভালো রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে। নেক্সট, ভিটামিন সি প্রচুর থাকার জন্যে ইমিউনিটি ভালো রাখে এবং ক্যালসিয়াম ফসফরাস প্রচুর থাকার জন্যে বোন হেলথ, বোন স্ট্রং মজবুত করার জন্যে ফুলকপি খাওয়াটা খুবই বাঞ্ছনীয়। অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর থাকার জন্যে আমাদের শরীর থেকে টক্সিন রিলিজ করতে হেল্প করে এবং সেল ডেভেলপমেন্ট, তার সঙ্গে ওয়েট লসে খুবই হেল্প করে। Next health benefit of cauliflower যেটা সালফোনারেট।
সালফোরেফেন একটি অ্যান্টিঅক্সিডেন্ট যেটা ফুলকপির মধ্যে প্রচুর থাকে এবং এই সালফোরেফেন অ্যান্টিঅক্সিডেন্ট ফুলকপিতে থাকার ফলে আপনি শীতকালে ফুলকপি খেলে এই টিউমার যে হয় এবং টিউমারটা যে ধীরে ধীরে গ্রোথ হয়ে ম্যালিগন্যান্ট গ্রোথ তাড়াতাড়ি বেড়ে গিয়ে ক্যান্সারের দিকে যায়, এটা হবে না। ক্যান্সার প্রিভেন্ট করে এই সালফোরেনেট কম্পাউন্ড ফাইটোনিউট্রিয়েন্ট ফুলকপির মধ্যে থাকার জন্যে আপনার কোষটা, সেলটা টিউমার হয়ে তাড়াতাড়ি বেড়ে ক্যালসিয়াম ক্যান্সারের দিকে যাবে না, ক্যান্সার প্রিভেন্ট করে। আর সালফোনেট আমাদের ডায়াবেটিস রোগীদের জন্যে ডায়াবেটিস কন্ট্রোল করে, হার্ট ডিজিজ হতে দেয় না, হাই ব্লাড প্রেশার হতে দেয় না। ব্লাড প্রেশার কন্ট্রোল করার সঙ্গে সঙ্গে আমাদের কিডনি ডিজিজ প্রিভেন্ট করে, হার্ট, লিভার, কিডনি, অনেক সুগার, প্রেশার, সমস্ত রোগ, এমনকি ক্যান্সার প্রিভেন্ট করার জন্যে, ক্যান্সার গ্রোথ আটকানোর জন্যে ফুলকপি আমাদের জন্য খুবই উপকারী খাবার। এত উপকারী হওয়া সত্ত্বেও কারা ফুলকপি খেতে পারবেন না? যাদের থাইরয়েডের প্রবলেম রয়েছে, যেহেতু phyto phytonutrient indole three carbinol রয়েছে, প্ল্যান্ট ইস্ট্রোজেন আমাদের থাইরয়েড লেভেল কন্ট্রোল করে, হরমোনাল ব্যালেন্স নিয়ন্ত্রণ করে, তাই যারা থাইরয়েডের রোগী তারা ফুলকপি খাবেন না। যাদের ফুলকপিতে অ্যালার্জি আছে তারা ফুলকপি খাবেন না, ফুলকপিতে হাত দেবেন না, ফুলকপি বাগানের কাছ দিয়ে যাবেন না। এবং যারা ওয়ারফারিন জাতীয় ব্লাড থিনার, রক্তকে তরল করার জন্যে ওয়ারফারিন জাতীয় এলোপ্যাথিক ঔষধ খাচ্ছেন, আপনারা খাবেন না। ভিটামিন কে রয়েছে, আপনার রক্ত তরল করে দেবে, আপনার রক্ত জমাট বাঁধতে দেবে না, তাই ফুলকপি খাবেন না যারা ব্লাড থিনার, রক্তকে তরল রাখার জন্য ওয়ারফারিন জাতীয় ঔষধ খাচ্ছেন। আর যারা ফুলকপি খেলে আপনাদের গ্যাস হয়ে যায়, ঢেকুর উঠে, বায়ু সরে, পেট ভুটভাট করে, বিভিন্ন ধরনের ডাইজেস্টিভ প্রবলেম হয়, এতে প্রচুর ফাইবার রয়েছে, তাই অনেকে বেশি পরিমাণে সহ্য করতে পারে না, অল্প একটু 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 খাবেন, বেশি একদিনে একসঙ্গে খাবেন না। এবং যাদের ইনডাইজেশন হচ্ছে, পেটের গোলমাল হচ্ছে, তারা ফুলকপি খাবেন না। তাই বন্ধুরা, হেলথ বেনিফিট অফ cauliflower, ফুলকপি আমাদের কী কী উপকার করে জানলাম, কারা খেতে পারবে না জানলেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, অন্য বন্ধুদের শেয়ার করে উপকার করবেন এবং এই ধরনের ভিডিও সহজেই যাতে আপনার কাছে পৌঁছে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান বেলটি অন করবেন। দেখা হচ্ছে এই ধরনের পরের ভিডিওতে। স্টে সেফ, স্টে হেলদি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।